জীবন থেকে যদি অপ্রয়োজনীয় জিনিসগুলো এভাবে ছুঁড়ে ফেলতে পারতেন, তাহলে আজকে জাস্ট লিভ মি অ্যালোন বলে এভাবে চিৎকার করতে হতো না।
কি চান এখানে?
নিঃস্ব মানুষের কাছে কিছু চাওয়ার থাকে না,
তাহলে এখানে কেন এসেছেন?
প্রয়োজনে মানুষ মানুষের কাছে আসে। একটা কথা বলুন তো সাইম সাহেব, আপনি যতটা পৌরসত্ব বাইরে দেখান ততটা পৌরসত্ব কি কখনো ঘরে দেখিয়েছিলেন?
মানে?
মানে এত কিছু হয়ে যাচ্ছে, আপনি কখনো আপনার বর্তমান স্ত্রীর ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন? ভয় পান স্ত্রীকে? কিসের ভয়? কেন? আপনার মৃত স্ত্রী সাইমার পোস্টমর্টেম রিপোর্ট.
আদালতের কার্যক্রম শুরু করা হলো।
আদালত শুরু করা হলো। মামলা নাম্বার একশো পঁচিশ অবলিক দুই হাজার তেইশ, আইনের সাথে সংঘাত, অভিযুক্ত শিশু Simran।
May I proceed, your honour? মাননীয় আদালত, প্রথমে আমি আমার প্রতিপক্ষের অ্যাডভোকেট মিস শ্রাবণীর প্রতি সমবেদনা জানাই। শুনেছি তিনি লন্ডন থেকে ডিগ্রি নিয়েছেন এবং এটাই তার প্রথম কেস। মাননীয় আদালত, সমবেদনার পর বাস্তবতা আপনার চোখের সামনে। উপস্থিত আছে অভিযুক্ত শিশু। আমার কাছে অভিযুক্ত শিশুর জবানবন্দি এবং মৃত শিশুর পোস্টমর্টেম রিপোর্টও রয়েছে। আপনি অনুমতি দিলে আমি সেগুলো আদালতে পেশ করতে পারি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মাননীয় আদালত, শুভ হত্যা মামলার রায় এখন আপনার হাতে। That's all, your honour.
Learned Shrabani, আপনি কিছু বলতে চান? বলুন।
Your honour, learned public prosecutor আমাকে সমবেদনা জানিয়েছেন। আমি আপনার মাধ্যমে ওনাকে ধন্যবাদ জানাতে চাই। আসলে আইন পেশায় আমি হার জিতের লক্ষ্য নিয়ে আসিনি your honour, আমি এসেছি সত্য প্রতিষ্ঠা করতে। Your honour, আমি শুরুতেই শিশু সিমরানের মা নাবিলা বেগমকে কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য আপনার অনুমতি চাইছি।
আপনাকে অনুমতি দেওয়া হলো।
মিসেস নাবিলা হাজির, শপথ বাক্য পাঠ করুন।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যে বলিব না।